প্রাচীন ভারতীয় সংস্কৃতি, আধ্যাত্মিকতা ও ভক্তির এক মহোৎসব কুম্ভ মেলা। হাজার হাজার বছর ধরে চলে আসা এই ধর্মীয় মহাসমাবেশ শুধু ভারতেই নয়, বরং গোটা বিশ্বের অন্যতম বৃহৎ জনসমাগমের নিদর্শন। হিন্দু পুরাণ অনুসারে দেবতা ও অসুরদের মধ্যে অমৃতের জন্য যুদ্ধ চলাকালীন দেবতা বৃহস্পতি, চন্দ্র, সূর্য ও শনি অমৃতের কলস বা কুম্ভ নিয়ে চারটি পবিত্র স্থানে অবতরণ করেন। এই চারটি স্থান হল প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী ও নাসিক। বিশ্বাস করা হয় নির্দিষ্ট জ্যোতিষবিজ্ঞানিক অবস্থানে এই স্থানগুলোতে অমৃতের কয়েক ফোঁটা পড়েছিল, আর তাই এখানে কুম্ভ মেলার আয়োজন করা হয়। কুম্ভ মেলা প্রতি 12 বছরে একবার অনুষ্ঠিত হয়, তবে প্রতি 6 বছরে একটি অর্ধকুম্ভ মেলাও হয়। প্রয়াগরাজে অনুষ্ঠিত মহাকুম্ভ মেলা 144 বছর অন্তর অনুষ্ঠিত হয়, যা সবচেয়ে বৃহৎ ও গুরুত্বপূর্ণ। কুম্ভ মেলায় লাখ লাখ তীর্থযাত্রী, সাধুসন্ত, আখড়ার মহন্তগণ, ধর্মপ্রাণ মানুষ ও পর্যটকরা অংশ নেন। তাদের বিশ্বাস, এই সময়ে গঙ্গা, যমুনা ও সরস্বতীর সঙ্গমস্থলে স্নান করলে জীবনের সব পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ সম্ভব। মেলার সবচেয়ে আকর্ষণীয় অংশ হল নাগা সন্ন্যাসীদের প্রবেশ। তারা সম্পূর্ণ নগ্ন অবস্থায় দেহে ভস্ম মেখে হাতে ত্রিশূল নিয়ে শোভাযাত্রা করেন। তারা প্রথম স্নান করেন, যা শাহী স্নান নামে পরিচিত। এটি কুম্ভ মেলার অন্যতম প্রধান আচার। কুম্ভ মেলায় শুধু স্নান নয়, নানা আধ্যাত্মিক কার্যক্রমও অনুষ্ঠিত হয়। ধর্মীয় আলোচনা, যজ্ঞ, ভাগবত কথা, যোগচর্চা ও কীর্তন সব মিলিয়ে এটি এক বৃহৎ ধর্মীয় মিলন মেলা। এই মেলা শুধু ধর্মের জন্যই নয়, সংস্কৃতি, ঐতিহ্য ও ব্যবসার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ। স্থানীয় দোকানদার, হস্তশিল্পী ও পর্যটন শিল্পের সঙ্গে জড়িত মানুষের জন্য এটি এক বিশাল সুযোগ। এই অনন্য ধর্মীয় ও সামাজিক সমাগম শুধু ভারত নয়, বিশ্বের নানা দেশ থেকে ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। এটি কেবল আধ্যাত্মিকতা নয়, মানুষের ভ্রাতৃত্ববোধ ও ঐক্যেরও প্রতীক। কুম্ভ মেলা প্রমাণ করে যে হাজার বছরের ঐতিহ্য কেবল অতীত নয়, বরং বর্তমানের সঙ্গে এক গভীর সংযোগ। এটি আত্মশুদ্ধির এক মহোৎসব, যা ধর্ম, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অভূতপূর্ব সংমিশ্রণ। Asanur Rahman Mithu, Bangla Affairs news desk.